যাদের দীর্ঘদিন ধরে বাতের ব্যথা, কোমর ব্যথা ভুগছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি এবং সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি।
তেরো চোদ্দ
আজকে আমরা আলোচনা করব বাতের ব্যথা সম্পর্কে।
লেখো।
যাদের এই নতুন বছরের শুভেচ্ছার সাথে আপনারা জয়েন করবেন অবশ্যই তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি দুই হাজার চব্বিশ নতুন বছরের জন্য। Happy new year, happy new year সবাইকে স্বাগতম জানাচ্ছি। অবশ্যই আপনারা জয়েন করেন, কমেন্ট করেন, অবশ্যই আপনাদের সমস্যা সংক্রান্ত সম্পর্কে আমাদেরকে জানাতে পারবেন। অবশ্যই বাংলাদেশ হিজামা cupping therapy আপনাদের অবশ্যই পাশে আছে। যাদের বাতের ব্যথা, পিঠের ব্যথা ভুগতেছেন কিন্তু ভালো হচ্ছে না, অবশ্যই আমরা অবশ্যই আপনাকে একটি সুপারিশ করবো যে হিজামা cupping therapy করার জন্য। হিজামা cupping therapy করলে আপনার বাতের ব্যথা ভালো হবে।
ওগুলো লেখছস না?
অবশ্যই আপনারা লাইভে আসেন, জয়েন করেন, কমেন্ট করেন।
চোদ্দ সংখ্যা তো তেরো চোদ্দ।
নতুন বছরের শুভেচ্ছা শুভেচ্ছা জানাতে অবশ্যই ভুলবেন না।
দেখ, পনেরো দেখ,
আপনারা লাইভে আসেন, কমেন্ট করেন, জয়েন করেন, আমাদেরকে অবশ্যই জানাতে পারেন।
পনেরো পনেরো লেখ।
বাংলাদেশ হিজামা cupping থেরাপির পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
পনেরো কত হয়? এক দশ।
অবশ্যই আজকের এই ভিডিওটি করার জন্য অবশ্যই আপনারা লাইভে আসেন, জয়েন করেন।
এগুলো
যাদের বাতের ব্যথা সেই জন্য বাতের ব্যথা সম্পর্কে আলোচনা করব আমরা। কেন বাতের ব্যথা হচ্ছে, আপনি দীর্ঘদিন ধরে বসে আছেন সেই কারণে আপনার বাতের ব্যথা হয়ে যেতে পারে, কিন্তু সে নিয়ে আপনারা বসে থাকবেন না।
পনেরো
অবশ্যই আপনারা জয়েন করেন, কমেন্ট করেন এবং আমাদেরকে জানান। অবশ্যই আমরা শীঘ্রই আপনাদেরকে সঠিক পরামর্শ দিয়ে থাকবো ইনশাল্লাহ। যাদের ওই ধরনের সমস্যা আছে অবশ্যই জয়েন করেন। হ্যাঁ, সবাই লাইভে আসেন, জয়েন করেন, কমেন্ট করেন। অবশ্যই আমরা আপনাদের সাথে সঠিকভাবে একটি আলোচনা করব, কেন বাতের ব্যথা হচ্ছে, আপনার করণীয় কি, কিভাবে চিকিৎসা করাইবেন, অবশ্যই আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব।
সতেরো আঠারো
মূলত সাধারণত বয়স অনুযায়ী মানুষের বাতের ব্যথা হয়। বাতের ব্যথা আনুমানিক পঞ্চাশ বছর বয়স পরিপূর্ণ হলেই যে কোনো মানুষের বাতের ব্যথা হতে পারে। বাতের ব্যথা হলে আপনার শরীরে হাত পা ফুলে যাবে, হাঁটতে চলতে কষ্ট হবে। সেই জন্য আপনার ওষুধ খেয়েছেন, চিকিৎসা করিয়েছেন কিন্তু ভালো হয়নি, সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ওখানে বস, তাহলে নাচবি না, দুইটা কিনে সারা বিছানায় ওগুলো লেখ।
অবশ্যই লাইভে আসেন, কমেন্ট করেন, আমাদের এখানে জয়েন করতে পারবেন।
তাতে দেখা।
সবাই লাইভে আসেন, জয়েন করেন, কমেন্ট করেন, আমাদের সাথে থাকেন। অবশ্যই আমরা চেষ্টা করব আপনাদেরকে সঠিক একটি পরামর্শ দেওয়ার জন্য।
অহং পয়সা হলো না।
সবাই লাইভে আসেন, সবাই লাইভে আসেন, কমেন্ট করেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যাদের দীর্ঘদিনের বাতের ব্যথা আছে, কোমর ব্যথা আছে, অবশ্যই তাদের জন্য আজকের এই ভিডিওটি। অবশ্যই আপনারা কমেন্ট, আপনারা রিপ্লাই দিব। আসেন, লাইভে আসেন, জয়েন করেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা জানাতে। অবশ্যই আপনারা লাইভে আসেন, কমেন্ট করেন। যাদের পিঠে কোমরে ঘাড়ে অতিরিক্ত ব্যথা আছে, অবশ্যই তাদের জন্য আজকের এই ভিডিওটি। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। যাদের দীর্ঘদিন ধরে বাতের ব্যথা আছে, কোমর ব্যথা আছে, পিঠে ব্যথা আছে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। নতুন বছরের শুভেচ্ছা জানাবো সবাইকে। অবশ্যই আপনারা লাইভে আসেন এবং আপনাদের সাথে শেয়ার করব। আপনার দীর্ঘদিন ধরে বাতের ব্যথা ভালো হচ্ছে না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আমাদের সাথে লাইনে আসেন, কমেন্ট করেন, কমেন্ট করে অবশ্যই আমাদেরকে জানান। অবশ্যই আমরা চেষ্টা করব আপনাদেরকে সঠিক একটি পরামর্শ দেওয়ার জন্য। নতুন বছরের শুভেচ্ছা জানাবো সবাইকে, অবশ্যই জয়েন করেন।
বাংলাদেশ হিজামা cupping therapy র পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যাদের ব্যথা আছে, বাতের ব্যথা আছে, অবশ্যই হিজামা cupping therapy করবেন। হিজামা cupping therapy মাধ্যমে আপনার বাতের ব্যথা, কোমর ব্যথা ভালো হবে। অবশ্যই আমাদের সাথে জয়েন করতে পারেন। যারা হাঁটাচলা করতে পারেন না, দীর্ঘদিনে বসে রয়েছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি নতুন বছরের জন্য। অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারবেন। অবশ্যই আপনাদেরকে একটি সঠিক পরামর্শ দিয়ে থাকবো। যাদের ওই ধরনের সমস্যা আছে, বাতের সমস্যা আছে, আসেন, সবাই আসেন, জয়েন করেন, কমেন্ট করেন, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আমাদের ওয়েবসাইট নম্বর আছে বা আমাদের এস এম এস এর মাধ্যমে বলতে পারবেন। অবশ্যই আমরা চেষ্টা করব আপনাদেরকে একটি সঠিক পরামর্শ দেওয়ার জন্য। বাংলাদেশ হিজামা cupping therapy র পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে অবশ্যই আপনারা লাইভে আসতে পারেন, কমেন্ট করেন, জানান। অবশ্যই আমরা চেষ্টা করব আপনাদেরকে একটি সঠিক চিকিৎসা দেওয়ার জন্য, সঠিক পরামর্শ দিতে পারি ইনশাল্লাহ। অবশ্যই আপনারা জয়েন করতে পারেন।
এই কইরা কইরা কথা দিলে।
হিজামা থেরাপির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি দুই হাজার চব্বিশ সালের পক্ষ থেকে। অবশ্যই যাদের পিঠের ব্যথা আছে, ঘাড়ের ব্যথা আছে, কোমর ব্যথা আছে, বাতের ব্যথা আছে, অবশ্যই তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা অবশ্যই যোগাযোগ করেন আমাদের সাথে, আমাদের সাথে কমেন্ট বক্সে মেসেজ করে জানাতে পারেন। অবশ্যই আমরা চেষ্টা করবো আপনাদেরকে সঠিক পরামর্শ দেওয়ার জন্য ইনশাল্লাহ।
আপনারা লাইনে আসেন, কমেন্ট করেন। হিজামা cupping therapy র পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। অবশ্যই আপনারা জয়েন করতে পারেন, লাইভে আসেন। যাদের ওই ধরনের সমস্যা আছে অবশ্যই আমরা চেষ্টা করবো আপনাদেরকে একটি সঠিক পরামর্শ দেওয়ার জন্য। যাদের বাতের ব্যথা আছে তাদের জন্য আজকের এই ভিডিওটি। বাতের ব্যথা অনেক চিকিৎসা করিয়েছেন কিন্তু উপকার পাননি, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন।
লেখ, ওইখানে নাম লেখ।
যাদের ওই ধরনের সমস্যা আছে অবশ্যই লাইভে আসেন, কমেন্ট করেন, আমাদের সাথে জানান। অবশ্যই আমরা চেষ্টা করবো আপনাদেরকে সঠিক পরামর্শ দেওয়ার জন্য। বাংলাদেশ হিজামা cupping therapy র পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি সবাইকে। অবশ্যই আপনারা জয়েন করেন, কমেন্ট করেন, লাইভে আসেন।
দেখো না, হুম, ইসিনি।
হ্যাঁ, রাখো কেন দেখো।
সবাইকে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা। যাদের বাতের ব্যথা আছে অবশ্যই তাদের জন্য আজকের এই ভিডিওটি। যাদের ওই ধরনের সমস্যা আছে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনার দীর্ঘদিন ধরে বাতের ব্যথা, পিঠের ব্যথা ভালো হচ্ছে না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা অবশ্যই অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে একটি সঠিক পরামর্শ দিয়ে থাকা দেওয়ার জন্য ইনশাল্লাহ। আপনারা লাইভে আসেন, অবশ্যই কমেন্ট করেন, আমাদেরকে জানান।
আপু।
লেখো, তুমি লেখো।
লিখছি।
এই নাম লেখ।
যাদের দীর্ঘদিনের বাতের ব্যথা আছে অবশ্যই তাদের জন্য আজকের এই ভিডিওটি। বাতের ব্যথা, কোমর ব্যথা, ঘাড়ের ব্যথা অবশ্যই আজকে তাদের জন্য বলবো হিজামা cupping therapy করার জন্য। হিজামা cupping therapy করলে আপনার বাতের ব্যথা, পিঠের ব্যথা ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। নতুন বছরের শুভেচ্ছা জানাবো সবাইকে, অবশ্যই সবাইকে Happy New Year জানাবো। অবশ্যই জয়েন করেন, আমাদের সাথে কথা বলেন, অবশ্যই লাইনে আসেন। যাদের ওই ধরনের সমস্যা আছে অবশ্যই আমাদেরকে জানাবেন, অবশ্যই আমরা চেষ্টা করবো আপনাদেরকে একটি সঠিক পরামর্শ দেওয়ার জন্য ইনশাল্লাহ। আপনারা লাইনে জয়েন করেন, অবশ্যই আমরা আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। লাইনে আসেন, কমেন্ট করেন, জয়েন করেন, অবশ্যই আমরা আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো ইনশাল্লাহ। সবাই লাইনে আসেন, জয়েন করেন, অবশ্যই আমরা চেষ্টা করবো আপনাদেরকে একটি সঠিক পরামর্শ দেওয়ার জন্য। যাদের দীর্ঘদিনের ব্যথা আছে অবশ্যই তাদের জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই আপনারা জয়েন করতে পারেন, লাইভে আসেন, অবশ্যই আমরা চেষ্টা করব আপনাদেরকে একটি সঠিক পরামর্শ দিয়ে থাকতে পারি ইনশাল্লাহ। যাদের সমস্যা আছে অবশ্যই আসেন। সবাইকে নতুন বছরে স্বাগতম জানাচ্ছি। অবশ্যই বাংলাদেশ হিজামা cupping থেরাপির পক্ষ থেকে যাদেরকে বাতের ব্যথা আছে তাদের জন্য আজকের এই ভিডিওটি। যাদের ওই ধরনের সমস্যা আছে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন বা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন।
সবাই লাইভে আসেন, কমেন্ট করেন, আমাদেরকে অবশ্যই জানান। হিজামা cupping therapy র পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি সবাইকে। অবশ্যই আমাদের সাথে জয়েন করেন, আমাদেরকে বলতে পারেন, অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে জানাতে পারবেন আপনার সমস্যার কথা। অবশ্যই আমরা চেষ্টা করবো আপনাদেরকে একটি সঠিক পরামর্শ দেওয়ার জন্য ইনশাল্লাহ। বাংলাদেশ হিজামা cupping therapy র পক্ষ থেকে নতুন বছরের শুভেচ্ছা জানাবো। অবশ্যই লাইভে আসেন, কমেন্ট করেন, আমাদেরকে অবশ্যই জানান। আমরা চেষ্টা করবো আপনাদেরকে অবশ্যই সঠিক একটা পরামর্শ দেওয়ার জন্য বাংলাদেশ হিজামা cupping therapy র পক্ষ থেকে। আপনারা লাইভে আসেন, জয়েন করেন, আমাদেরকে জানান, অবশ্যই ইনশাল্লাহ আমরা আপনাদেরকে একটি সঠিক পরামর্শ দিয়ে থাকি থাকবো। আসেন, লাইভে আসেন, জয়েন করেন, আমাদের আমরা অবশ্যই চেষ্টা করবো আপনাদেরকে একটি সঠিক পরামর্শ দেওয়ার জন্য। সবাই আসেন, জয়েন করেন, অবশ্যই ইনবক্সে জানাতে পারেন। আমরা চেষ্টা করব অতি সত্বর আপনাদেরকে রিপ্লাই দেওয়ার জন্য। যাদের বাতের ব্যথা আছে তাদের জন্য আজকের এই ভিডিওটি বাতের ব্যথার জন্য অবশ্যই আমরা চেষ্টা করব আপনাদেরকে সঠিকভাবে একটি পরামর্শ দিয়ে থাকতে পারি, যাতে অবশ্যই আপনারা যোগাযোগ করেন বা আমাদের কমেন্ট বক্সে আসেন।
আসেন সবাই, আসেন, জয়েন করেন। হিজামা cupping therapy র পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। অবশ্যই আন্তরিকতার সাথে যাদের বাতের ব্যথা আছেন অবশ্যই হিজামা cupping therapy করবেন। হিজামা cupping therapy করলে আপনার বাতের ব্যথা ভালো হবে ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদেরকে কমেন্ট রিপ্লাই দেওয়ার দেওয়ার জন্য। লাইভে আসেন, কমেন্ট করেন, জয়েন করেন অবশ্যই। বাংলাদেশ হিজামা cupping therapy র পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। অবশ্যই আপনারা জয়েন করেন, কমেন্ট করেন, আমাদেরকে অবশ্যই জানাতে পারেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে সঠিক একটি পরামর্শ দেওয়ার জন্য ইনশাল্লাহ। অবশ্যই যাদের ওই ধরনের সমস্যা আছে অবশ্যই আমাদেরকে জানাতে বলবেন না।
দেখি
অবশ্যই আপনারা আসেন, কমেন্ট করেন,
নাম লেখলি না? নাম লেখেন না রে।
আসেন, জয়েন করেন, কমেন্ট করেন, অবশ্যই আমাদেরকে জানায়।
মানে এখন নাম লেখ, দুবার লিখবি এখন একটা দুটো দেন একটা দুটো
অবশ্যই আমরা চেষ্টা করব আপনাদেরকে সঠিক পরামর্শ দেওয়ার জন্য।
কানে চিন্তা মাম্মি।
আসেন, জয়েন করেন, লাইভে আসেন, কমেন্ট করেন,
লেখ। ওখানে ইংলিশে দুবার লিখবি ও বাংলা দুবার লিখবি।
বাংলায় দুর্বানা এখন একটু
লাইভে আসেন, কমেন্ট করেন, অবশ্যই রিপ্লাই দেন।
এক নম্বর হয়ে লেখ।
বাংলাদেশ হিজামা cupping therapy র পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। অবশ্যই আপনারা লাইভে আসেন, কমেন্ট করেন।
বুঝেছেন?
এসে লেখা।
যাদের ঘাড়ের ব্যথা আছে, কোমর ব্যথা আছে, পিঠের ব্যথা আছে, অবশ্যই তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের কমেন্ট বক্সে জানান। আপনারা লাইভে এসে কমেন্ট করেন, অবশ্যই আমাদেরকে জানান, আমরা চেষ্টা করবো আপনার প্রশ্নের উত্তর রিটার্ন করতে। আপনারা আসেন, আপনাদের সমস্যা জানান, নতুন বছরের শুভেচ্ছা জানান, অবশ্যই আমরা চেষ্টা করবো আপনাদেরকে একটি সঠিক পরামর্শ দিয়ে থাকার জন্য ইনশাল্লাহ। আসেন সবাই লাইভে আসেন, কমেন্ট করেন।